আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার সামনে যে খাবারগুলো রয়েছে, বেগুন ভাজা, ডিম তরকারি, এটা আলু দিয়ে ডিম দিয়ে রাঁধছে এটা, আর ডাল ভর্তা। আর এটা কি ভাজা যদি আপনারা বলতে পারেন কমেন্ট করে, যদি মিলে যায় আপনাদের জন্য পুরস্কার আছে, ছোট হোক বড় হোক যে কোনো একটা পুরস্কার হবেই। তো শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতে কি দিয়ে খাওয়া যায়, বেগুন ভাজা নিয়ে নেই একটু। অনেক সুন্দর করে বেগুনটা ভাজছে আপনাদের ভাবি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক সুন্দর হয়েছে বেগুন ভাজা। আসলেই তো ভালো হয়েছে। চাইছিলাম আপনার ভাবির লেগে একটু রাখার জন্যে, তো এটা এত ভালো হয়েছে, এটা পুরাটাই খেয়ে নেবো। হুম। কুইজ আপনাদের জন্য, অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি ভাজি হতে পারে। আহ, যেরকম সুন্দর দেখতে ওই রকম স্বাদটাও অনেক ভালো লাগতেছে আমার। হুম।
একটু ডাল ভর্তা নিয়ে নেই। ডাল সিদ্ধ করে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তা বানাইছি এটা, আর সর্ষের তেল আছে। আহ হুম, ঘ্রাণটাই অন্যরকম, সেই স্বাদ। আজকে সব খাবার এত স্বাদ কে? হুম, ডিম আর আলু ঝোল করছে এটা, ডিম দিয়ে, ডিম ভাইজে আলু দিয়ে ঝোল করছে এটা। অসাধারণ। আপনারা বলতে পারেন প্রতিদিনই অসাধারণ, অনেক স্বাদ, অনেক মজা, প্রতিদিনই ভালো লাগে আপনাদের, আপনার এই খাবার। আসলে আমার কাছে প্রতিদিন খাবারই আমার কাছে খুব ভালো লাগে, খুব স্বাদের হয়। আর আপনাদের ভাবির হাতে যে রান্না, খুব স্বাদ। হুম।
আজকের মতো এখানেই খেতে খেতে বিদায় নিয়ে নেই আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।